আমাদের মেয়ের ছেলের বিয়ে দিতে পারছি না। ভালো ছেলে আসছে, দেখে রাস্তা দেখে ঘুরে ঘুরে চলে যায়। কেমন মনে হয়? শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই গ্রামে, কিন্তু বিয়ে দিতে পারছি না।
বেহাল রাস্তা, সামান্য বৃষ্টিতেই এক হাঁটু জল, জল জমা রাস্তায় চলাফেরা করাই দায়। চরম সমস্যার মধ্যে মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত বরাবর বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ভোলাবাসনা উত্তরপাড়া গ্রামের প্রায় 5000 বাসিন্দা। এদিন জলজমা রাস্তার উপরে বসে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। গ্রামের শেষ প্রান্তে প্রায় 600 মিটার কাঁচা রাস্তা পুরোটাই বেহাল। একাধিকবার পরিদর্শন করে গেছেন এলাকার জনপ্রতিনিধি থেকে সরকারি আধিকারিকেরা। সমস্যার সমাধান হয়নি এখনো। গত একদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল এলাকায়, তাতেই পুরো রাস্তায় কাদা জমে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। এই রাস্তা ধরে যাতায়াত করতে সাধারণ মানুষের সঙ্গে সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়াদেরও। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়াও যায় না। রাস্তা বেহালের জন্য গ্রামের বিয়ের সম্বন্ধ ভেঙে যাচ্ছে।
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে, সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা এই রাস্তা ধরে। এইটা মালদা জেলার শেষ সীমানা, 700-800-900 মিটার রাস্তা প্রায় এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের এটা শেষ সীমানা, কেউ কোনো মাথায় নাড়া না। একটা মুসলিম একদিকে এক সাটিয়া হয়ে গেছে, কয়েকটা হিন্দু ঘর আছে, কেউ বলছে কোনো কানই দেয় না। ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে মা মাসি বলে, তারপর আর কোনো পাত্তা দেয় না।
এই
অনেক দিন ধরে প্রায় আমি 20 বছর ধরে এরকম দেখেই আসি।
হয় কত টাকা হয়?
40 বছর। হ্যাঁ, এক হাঁটু কাদা, এক হাঁটু। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। এই যে দিনাজপুরে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, আমাদের মালদা জেলার স্কুলে যায়, কত যে অসুবিধা হয়, কত যে মানে জামা কাপড় চেঞ্জ করে করে বাচ্চাগুলো স্কুলে যায়।
এরা
আমাদের মেয়ের ছেলের বিয়ে দিতে পারছি না। ভালো ছেলে আসছে দেখে রাস্তা দেখে ঘুরে ঘুরে চলে যায়, কেমন মনে হয়? শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই গ্রামে, কিন্তু বিয়ে দিতে পারছি না।
তো
আমরা অবিলম্বে খুব শীঘ্রই মানে ভোটের আগে যেন রাস্তা হয়, যদি না হয় তাহলে আমরা জাতীয় সড়ক অবরোধে বসবো মা। হ্যাঁ, রাস্তা যদি না হয় আমরা সব ইউনিয়ন করে একটা ভোট দিব না, একটা ভোট আমাদের এই গ্রাম থেকে যাবে না।
এর পাশে
ভোট বয়কট করবো।
আপনার নাম
আমার নাম রুবেলি বিবি।
আপনি
ঠিক করে বলো।
রুবেলি বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ভোলা মাসিমা।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।